বাবা, কাকে কোলে নিয়েছো? হ্যাঁ,
আজকে বিকালে ইশরামণি বায়না ধরেছিল যে ওকে নানু বাড়ি নিয়ে যেতে হবে, তো ওকে নানু বাড়িতে নিয়ে গেলাম। আর ওর নানু বাড়িতে যেয়ে এই যে ওর ছোটো বোনকে কোলে নিয়েছে ইকরামণি। ইকরামণির সঙ্গে তো আপনাদের আগেই পরিচয় করিয়ে দিয়েছিলাম ওর জন্মের সময় যে ভিডিওগুলো করেছিলাম সেগুলোতে। তো এখন মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে, এই দেড় মাস বয়সেই ইকরামণি অনেক বড় হয়ে গেছে, আমাদের সবার কাছে তাই মনে হচ্ছে। এখন যেহেতু বাড়িতে ও একাই হচ্ছে ছোট বেবি, আর সবাই বড় হয়ে গেছে মোটামুটি। আর এদিকে এই যে বাসায় চলে আসলাম সন্ধ্যার পরে, বাসায় এসে রাতের জন্য রান্না বসালাম। ভাবছিলাম যে কি রান্না করব, তো হঠাৎই মনে হলো যে ইলিশ মাছ আছে, তো মাছগুলোকে কেটে কুটে গুছিয়ে নিয়েছি। মাছগুলো আমি আস্ত অবস্থায় ডিপে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে বের করে জাস্ট কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজের একটা পেস্ট আছে, আর এর সঙ্গে সামান্য পরিমাণ জিরা আছে। ইলিশ মাছের যেহেতু আমরা অন্য মশলাগুলো ব্যবহার করি না, তাই সেগুলো দিচ্ছি না। অনেকে রসুন দিয়েও রান্না করে, কিন্তু আমরা আসলে রসুনের রান্না খাই না। তো শুধু হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েই এই রান্নাটা। তো এখন হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মাছটা মনে হয় যে বলতে গেলে সব সবজির সঙ্গেই যায়, তো এই জন্যই হচ্ছে এই মাছটা আমারও বেশ প্রিয়, আর এদিকে ঈশান বাবুরও খুব প্রিয়। ঈশান আগে অতটা বলতো না, কিন্তু যখন থেকেই ও পড়া শুরু করেছে যে জাতীয় মাছ হচ্ছে ইলিশ, তখন থেকেই ইলিশ মাছের উপরে ওর আলাদা একটা আকর্ষণ কাজ করে। তো অন্য মাছ আসলে বাচ্চারা অত বেশি পছন্দ করে না, তবে এই মাছটা মোটামুটি ওদের বেশ পছন্দ আমি দেখেছি। তো এখন এই মশলার সাথে মাছগুলোকে দিয়ে হালকা করে একটু কষিয়ে নিচ্ছি। এখানের বাজার থেকে একদম ফ্রেশ ফ্রেশ বড় সাইজের মান কচু কিনে নিয়ে এসেছিলাম। তো কচুগুলোকে কেটে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে যে পানিটা বের হয়েছে সেটা অবশ্যই ফেলে দিতে হবে, কারণ ওই পানিটাতে কিন্তু কচুর যে কষটা থাকে ওই কষটা বের হয়ে যায়। তো স্ট্রেনারে করে ওই পানিটা বের করে নিয়েছি। তারপরে আরও একবার হচ্ছে আমি নর্মাল পানি দিয়ে কচুগুলোকে ধুয়ে নেই সব সময়, কারণ কোথাও যদি একটু কচুর কষ থাকে তাহলে গলা চুলকাতে পারে, সেজন্যই। তো কচুটা বেশ ভালো ছিল, ওটাকে ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পরে একেবারে বলতে গেলে সফট হয়ে গেছে। এখন জাস্ট তরকারির মধ্যে দিয়ে দিলেই হবে। তো মাছটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, সাত থেকে আট মিনিট জাস্ট এই মাছটাকে একটু জাল করে নিলেই হবে।
এই মাছটা তো অনেকভাবেই রান্না করা যায়, তবে আমার কাছে এভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। এখন হচ্ছে মাছগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। আমার চ্যানেলে ইলিশ মাছের অনেক সহজ সহজ রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলো দেখে ট্রাই করে নিতে পারেন। আমাদের এলাকায় ইলিশ মাছটা খুব সহজভাবেই অল্প মশলায় রান্না করা হয়, তো আমিও আসলে সেভাবে রান্না করে অভ্যস্ত। তবে অনেককে দেখেছি যে এর সঙ্গে রসুন, আদা এই মশলাগুলো দিয়ে থাকেন, তবে এগুলো দিলে আমার কাছে খেতে একদমই ভালো লাগে না, মনে হয় যে মাছের সব ফ্লেভারটাই নষ্ট হয়ে যায়। তো এখন হচ্ছে এই যে কচুগুলো দিয়ে দিয়েছি, কচুগুলো দিয়ে এই মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কচু যখন সিদ্ধ করেছিলাম তখন এর সঙ্গে অল্প কিছুটা পরিমাণ লবণ আর হলুদ দিয়েছিলাম, তবে মনে হয় হলুদের পরিমাণটা কম হয়ে গেছে। তো যাই হোক, এখন যেহেতু আবার দিচ্ছি তাই হচ্ছে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তরকারিতে যে পরিমাণ পানি দেবার ছিল সেই পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ঢাকনাটা লাগিয়ে দিব, আর এই তরকারিটা রান্নাও হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো তরকারিটা বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, আর কচু যেহেতু সিদ্ধ করাই ছিল তাই এক্সট্রা খুব বেশি সময় কিন্তু আমার জাল দেওয়া লাগছে না। জাস্ট মশলার সাথে কচুগুলো একটু মিশে গেলেই এখন হচ্ছে আগে থেকে কষিয়ে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু পরিমাণ ভাজা জিরার গুঁড়া এর উপরে আমি দিয়ে দিব, কারণ যে কোনো তরকারিতে ভাজা জিরার গুঁড়া দিলে তরকারির ফ্লেভারটা কিন্তু অনেক বেড়ে যায়। আমাদের এলাকায় তো পেঁয়াজ এবং জিরা ভেজে একটা ফোড়ন তৈরি করে, তবে ওই ফোড়নটা সবসময় তৈরি করে বেটে নেওয়া ঝামেলা দেখে আমি হচ্ছে শুধুমাত্র জিরা ভেজে একটা সাইডে রেখে দেই, আর যখন তরকারিটা নামাই তখন হচ্ছে জিরাটা দিয়ে দেই। তো একসাথে বেশ কিছুটা জিরা গুঁড়া করে একটা কন্টেনারে ভরে রাখলে দেখা যায় যে এক মাসের মতো ইউজ করা যায়। আর হচ্ছে এক থেকে দুই মিনিটের মতো তরকারিটা জাল করে নিচ্ছি, এর মধ্যেই তরকারিটা হয়ে যাবে। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য খুব তাড়াতাড়ি চলে আসব। আল্লাহ হাফেজ সবাইকে।